যেই জিনিসের লাভ জানা থাকে, ফল কি এর জিনিসটা জানা থাকে, ওই কাজটা করতে কিন্তু মানুষ আগ্রহ হয়। আর যেই জিনিসের লাভ জানা থাকে না, মানুষ জানে না, ওই কাজটা যদিও সহজ হয় কিন্তু ওই কাজটা মানুষের জন্য অনেক কঠিন হয়ে যায়। কোনো একটা মানুষকে যদি বলা হয়, যারা কাজ করে তাদেরকে যদি বলা হয় আজকে সারা রাত তুমি কাজ করলে সকালবেলা তোমাকে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা দেওয়া হবে, এরকম বড় অঙ্কের একটা টাকার ঘোষণা যদি দেওয়া হয়, ওই মানুষটার কাছে কষ্টের কাজও তার কাছে কষ্ট মনে হবে না। তার খেয়াল থাকবে সকালবেলা তো আমি টাকাটা পাবো, তার ধারণা থাকবে, তার খেয়াল থাকবে টাকার দিকে। যদিও সে সারা রাত কষ্ট করবে, তার কাছে ওই কষ্টটা কষ্ট মনে হবে না। এর কারণ হচ্ছে তার খেয়াল থাকবে, তার লক্ষ্য থাকবে, তার উদ্দেশ্য থাকবে, আমি যদি আজকে সারা রাত কাজ করতে পারি সকালবেলা আমি মোটা অঙ্কের একটা টাকা পাবো। অপরদিকে যে ব্যক্তি কোনো কিছু জানে না, আজকে সে কি পাবে লোকটা জানে না, তার কোনো জানা নাই, পেতেও পারে নাও পেতে পারে, ওই লোকটার কাছে কিন্তু সহজ কাজ হইলেও কাজটা কঠিন হয়ে যাবে, কাজগুলো করতে তার কাছে ভালো লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহাজ হযরত মাওলানা আইয়ুব আলী সাহেবের বাড়িতে আজকে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, দিগর হযরত উলামায়ে করম, সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শাবান মাসে ওয়াজ এবং দোয়ার মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য কালিমাতুর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। বর্তমান আরবি মাস শাবান মাস, সামনে আসতেছে রমজান মাস। সামনে রমজান মাস, যেই সময় যেই এবাদতের মৌসুম চলে সেই বিষয়ে ওয়াজ করে একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত।
সেই সুন্নতের দিকে খেয়াল করে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কারিম কোরআন কারিম থেকে সূরাতুল বাকারা থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের বিষয় নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে বলতেছেন, হে ঈমানদাররা, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী মানুষের উপর আমি রোজাকে ফরজ করেছিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে কেন ফরজ করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ওয়ালা হতে পারো। আমরা যাতে মুত্তাকি হতে পারি, মুত্তাকি হয়ে যাতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি জান্নাতে যেতে পারি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান দান করেছেন। তো এই রমজানের কি ফজিলত, এই সম্পর্কে কিছু জানা থাকা আমাদের দরকার। এর কারণ হচ্ছে যেই জিনিসের লাভ জানা থাকে, ফল কি এর জিনিসটা জানা থাকে, ওই কাজটা করতে কিন্তু মানুষ আগ্রহ হয়। আর যেই জিনিসের লাভ জানা থাকে না, মানুষ জানে না, ওই কাজটা যদিও সহজ হয় কিন্তু ওই কাজটা মানুষের জন্য অনেক কঠিন হয়ে যায়। কোনো একটা মানুষকে যদি বলা হয়, যারা কাজ করে তাদেরকে যদি বলা হয় আজকে সারা রাত তুমি কাজ করলে সকালবেলা তোমাকে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা দেওয়া হবে, এরকম বড় অঙ্কের একটা টাকার ঘোষণা যদি দেওয়া হয়, ওই মানুষটার কাছে কষ্টের কাজও তার কাছে কষ্ট মনে হবে না। তার খেয়াল থাকবে সকালবেলা তো আমি টাকাটা পাবো, তার ধারণা থাকবে, তার খেয়াল থাকবে টাকার দিকে। যদিও সে সারা রাত কষ্ট করবে, তার কাছে ওই কষ্টটা কষ্ট মনে হবে না। এর কারণ হচ্ছে তার খেয়াল থাকবে, তার লক্ষ্য থাকবে, তার উদ্দেশ্য থাকবে, আমি যদি আজকে সারা রাত কাজ করতে পারি সকালবেলা আমি মোটা অঙ্কের একটা টাকা পাবো। অপরদিকে যে ব্যক্তি কোনো কিছু জানে না, আজকে সে কি পাবে লোকটা জানে না, তার কোনো জানা নাই, পেতে পারে নাও পেতে পারে, ওই লোকটার কাছে কিন্তু সহজ কাজ হইলেও কাজটা কঠিন হয়ে যাবে, কাজগুলো করতে তার কাছে ভালো লাগবে না। শ্বাস টানেন, শ্বাস টানেন। তো ভাইয়ারা আমার, আমি আপনাদের সামনে একটু চান্দা বাড়াই দেন, শ্বাস টানেন, শ্বাস টানা কথা বলা যায় না, ভিতর থেকে শুকায় আছে।
তো যেই জিনিসের লাভ জানা থাকে, ফল জানা থাকে, সেই কাজটা করতে সহজ হয়। যদিও কাজটা কষ্টের কাজ হয়, কিন্তু সেই কষ্টটা কষ্ট মনে হবে না। অপরদিকে যদি কাজের লাভ জানা না থাকে, কাজটা সহজ হইলেও ওই কাজটা তার জন্য করা অনেক কঠিন হয়ে যায়। এই জন্য এবার আসেন, রমজান মাস সেটা কেমন মাস? যেই মাসে বান্দা একটা নফল বন্দিগি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা ফরজ ইবাদতের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। বান্দা কি করবে? নফল বন্দিগি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দিবে কোনটা? একটা ফরজ ইবাদত করার সওয়াব দান করবে। আর যদি বান্দা যদি একটা ফরজ ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সত্তরটা ফরজের সওয়াব দান করবে। বরঞ্চ মুফাসসিরগণ বলেন সত্তরটা না, হিসাব ছাড়া আল্লাহ তাআলা সওয়াব দান করবে। হিসাব ছাড়া কোনো হিসাব নাই। হিসাব ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে মানুষকে সওয়াব দান করবে? আমি একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। আমাদের সমাজে আমরা অনেক সময় দেখা যায় কোনো একটা মানুষকে একটা কাজের কথা বলি যে একটা কাজটা কর, একবার বলি, দুইবার বলি, বারবার বলি, পাঁচবার সাতবার বলার পরে আপনি কিন্তু একসময় রাগ হয়ে বলেন, তোকে আমি একশো বার বললাম কাজটা করার জন্য, তুই আমার কাজটা করলি না। আসলে কি একশো বার বলছে? একশো বার কিন্তু বলে নাই, বলছে কতবার? ছয়বার বলছে, সাতবার বলছে, অথবা পনেরো বার বিশ বার বলছে। কিন্তু লোকটা কি বলছে? আমি তোকে কতবার বললাম তা তার কোনো কি নাই, হিসাব নাই। তোকে আমি কি বললাম? একশো বার বললাম, কিন্তু তুই আমার কাজটা করস নাই। এই যে লোকটা একশো বলছে, এই একশো দ্বারা লোকটা কি বুঝাইছে? এই একশো দ্বারা লোকটা বুঝাইছে আমি কতবার বলছি তার কোনো হিসাব নাই, কিন্তু তারপরে তুমি আমার কাজটা করলে না। অনেক সময় মানুষ ঝগড়া লাগে, কি লাগে? ঝগড়া লাগে। ঝগড়া লাগার পরে মানুষ বলে, তুই কেন তোর চোদ্দ গোষ্ঠী নিয়ে আসলে আমার সঙ্গে পারবে না। আচ্ছা বলেন, ওই যে লোকটা যে বললো চোদ্দ গোষ্ঠী নিয়ে আসলে আমার সঙ্গে পারবে না, লোকটা কি এই কথা বুঝাইছে পনেরো গোষ্ঠী নিয়ে আসলে আমার সঙ্গে পারবি? একথা বুঝাইছে? একথা বুঝাই নাই। লোকটা কথা বলার উদ্দেশ্য ছিল তোর যা মন চা নিয়া তারপর আমার সঙ্গে তুই পারবে না। এই যে লোকটা চোদ্দ গোষ্ঠী বুঝাইছে, চোদ্দ গোষ্ঠী দ্বারা সে হিসাব ছাড়া বুঝাইছে। ওই যে লোকটা বলছে তোকে আমি একশো বার বললাম কিন্তু তুই আমার কাজটা করলে না, ওই যে লোকটা একশো বার বলছে, এই একশো দ্বারা লোকটা কি বুঝাইছে? হিসাব ছাড়া। আমি তোকে কতবার বলছি তার কোনো হিসাব নাই। ঠিক তেমনিভাবে আরবি পরিভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যখন একটা ফরজ ইবাদত বন্দিগি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সত্তরটা ফরজের সওয়াব দান করবে। বরঞ্চ মুফাসসিরগণ বলেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব ছাড়া সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এই রোজা যারা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, রোজা যারা লাগবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রোজার বদলা, রোজার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে দান করবে। মানুষ যত ইবাদত বন্দিগি করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ভালো কাজ করে, হালাল খায়, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, পৃথিবীতে মানুষ যত ভালো কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ইবাদতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিয়ে থাকে। কিন্তু রোজা এমন একটা ইবাদত বন্দেগী যার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে দিয়ে থাকে, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হয়ে যায়। আল্লাহ তাআলা যদি কারো হয়ে যায় তার কোনো চিন্তা আছে, টেনশন আছে? আল্লাহ যদি কারো হয়ে যায় দুনিয়া এবং আখিরাতে তার কোনো টেনশন নাই, তার কোনো চিন্তা নাই। এই ব্যাপারে আমি একটা উদাহরণ দিলে, একটা ঘটনা বললে আপনাদের বুঝে আসবে। বাদশাহ হারুন রশিদ, বাদশাহ হারুন রশিদ ওনার অনেকগুলা দাসী ছিল। কি ছিল? অনেকগুলা দাসী ছিল। এর ভিতরে একটা দাসী ছিল খুব কালো। এই কালো দাসীটাকে বাদশাহ বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন। কাকে বেশি মহাব্বত করতেন? কালো দাসীটাকে। তো সুন্দর যে দাসীগুলো ছিল তারা সমালোচনা করতে শুরু করলো যে বাদশাহ আমরা এত সুন্দর, একজনের চাইতে আরেকজনের সৌন্দর্য বেশি, আমরা এত সুন্দর, অথচ বাদশাহ আমাদেরকে এত মহাব্বত করে না, ভালোবাসে না। ওই কালো বাদিটাকে বাদশাহ যত মহাব্বত করে ভালোবাসে। পানি নিয়ে আসো, একটু পানি নিয়ে আসো। দাসীরা কি বলতেছে? এই কালো বাদিটাকে বাদশাহ এত মহাব্বত করে ভালোবাসে, আমরা এত সুন্দর সুন্দর মানুষ, আমাদেরকে বাদশাহ এত মহাব্বত করে না, ভালোবাসে না। এমনভাবে যখন রাজ্যের ভিতরে যখন দাসীরা যখন সমালোচনা করতে শুরু করলো, যে কি করতে শুরু করলো যে বাদশাহ কালো বাদিটাকে এত মহাব্বত করে ভালোবাসে, অথচ আমাদেরকে এত মহাব্বত করে না, ভালোবাসে না। বাদশার কানে যখন এই কথা গেল তখন বাদশাহ বলল যে মহিলারা বাদশাকে প্রশ্ন করলো, ওগো বাদশাহ, আমরা এত সুন্দর, অথচ আপনি আমাদেরকে এত মহাব্বত করেন না, ভালোবাসেন না, এই কালো বাদিটাকে আপনি এত মহাব্বত করেন, ভালোবাসেন, তার কারণটা কি? আমার কথা কি বুঝতেছেন আপনারা? এবার বাদশাহ বলতেছে, তুমি যে আমার কাছে যে প্রশ্নটা করছো, তোমার প্রশ্নে আমি খুব খুশি হয়েছি, খুব সুন্দর একটা প্রশ্ন করছো। তোমরা যে আমাকে এই প্রশ্ন করছো, আমি তোমাদের উপর খুশি হয়ে গেলাম। আর তোমাদের উপর খুশি হইয়া আমি আজকে ঘোষণা করলাম, অমুক তারিখে অমুক দিনে একটা মজলিস হবে, সমাবেশ হবে। এই সমাবেশের ভিতরে তোমরা আমার কাছে যে যেটা চাইবে আমি তোমাদেরকে সেটাই দেব। ওই তারিখ অনুযায়ী সকল রাজ্যের সকল মানুষরা একত্র হইল। ওই দাসী আসলো, আসার পরে এবার বাদশাহ সিংহাসনে বসার পরে বাদশাহ আবার হুকুম করলো, আজকের এই দিনে তোমরা আমার কাছে যা চাইবা আমি তোমাদেরকে তাই দেব, তোমরা তোমাদের চাহিদা অনুযায়ী আমার কাছে চাও।
এবার একজন দাসী বলল, আমার একটা বাড়ি লাগবে। বাদশা বলে, ঠিক আছে, তোমাকে বাড়ি দেওয়া হবে। আরেকজন দাসী বলতেছে, আমার একটা গাড়ি লাগবে। বাদশা বলে, ঠিক আছে, তোমাকে গাড়ি দেওয়া হবে। আরেকজন দাসী বললে, আমার স্বর্ণ অলঙ্কার লাগবে, ঠিক আছে, দেওয়া হবে। আরেকজন বলল, আমার টাকা লাগবে। এমনভাবে এক একজন দাসী এক একটা কথা বলতে লাগলো, আমার এটা লাগবে, আমার সেটা লাগবে। বাদশা বলে, ঠিক আছে, তোমাদের সকলকে আজকে দেওয়া হবে। এবার কালো দাসীর পালা আসছে। কালো দাসী কোনো কিছু বলে না। বাদশা এবার কালো দাসীকে বলে, কি ব্যাপার? সকলেই বললো, সকলেই যার যার চাহিদা অনুযায়ী এটা চাইলো ওটা চাইলো, তুমি কোনো কিছু চাও না কেন? তুমি আমার কাছে চাও। এবার কালো দাসী বলতেছে, কালো দাসী উনার উনার জায়গার থেকে ওই থেকে বাদশার কাছে গেলেন। যাওয়ার পরে আঙ্গুল দ্বারা ইশারা করে বললেন, আমি এই জিনিসটা চাই। কাকে বলতেছে? বাদশাকে। দাসী, কালো দাসী বাদশাকে দেখে বলতেছে, আমি এই জিনিসটা চাই। তখন বাদশা বললেন, কি ব্যাপার, তুমি আমাকে কেন চাইলা? মানুষ এক একজন মানুষ এক একটা জিনিস চাইলো, তুমি আমাকে কেন চাইলা? ওই সময় কালো দাসী বলতেছে, আমি আপনাকে এই জন্য চেয়েছি কারণ আমি জানি তারা যত দাসীগুলো আছে এক একজন এক একটা এক একটা জিনিস চাইছে, আপনি তাকে এক একটা জিনিস দিয়েছেন। আর আমি আপনার কাছে আপনাকে আমি এই জন্য চেয়েছি, আমি জানি যদি আপনি যদি আমার হয়ে যান তাহলে এই রাজ্যের সব কিছু আমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি কি আমার কথা বুঝতেছেন? বাদশা কি বলতেছে, তুমি আমাকে কেন চাইলা? দাসী বলতেছে, আমি জানি তারা এক একজন এক এক চাহিদা অনুযায়ী তারা চাইলো, আর আমি আপনাকে এই জন্য চাইলাম, আমি জানি যদি আমি আপনাকে পাই এই রাজ্যের সব কিছু আপনাকে পেয়ে যাব। এই জন্য সামনে রমজান মাস আসতেছে, জানি না কার জীবনের হায়াত শেষ হয়ে যাবে, মরণ কখন চলে আসবে কারো জানা নাই। কেউ কি জানেন কার মরণ কখন আসে? এই যে গতকালকের ঘটনা, হবিগঞ্জের ঘটনা, আজকে বিবাহের কথা ছিল, আজকে কি ছিল হবিগঞ্জের ঘটনা আপনারা শুনছেন কিনা জানি না। আজকে বিবাহের কথা ছিল, গতকাল ছেলেটা হুন্ডার অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। যে গেট দ্বারা নতুন বধূকে বাড়িতে নিয়ে আসলো, সেই গেট দ্বারা ওনার লাশ বা কবরে গেছে। দেখেন কত স্বপ্নে ছিল আজকে দিনে, আজকে বিয়ের কথা ছিল, অথচ আজকে এখন লোকটা কবর আছে। কার মরণ কখন চলে আসে কেউ বলতে পারে না, যে কোনো সময় মালাকুল মউত আসতে পারে। এই জন্য রমজান মাস যদি আমরা আল্লাহর হুকুম মতে, আমি আর পাঁচ মিনিট শেষ করে দিচ্ছি, যদি আমরা আল্লাহর হুকুম মতে চলতে পারি, নবীর তরিকা মতো চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে আমাদেরকে এমন এক জান্নাত দান করবে যার ভিতরে সুখ শান্তি ছাড়া অন্য কোনো কিছু নাই। কেমন জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবে? ছোট্ট দুই মিনিট শেষ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি বলে, কুদসিতে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قال الله تعالى أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার নেককার বান্দার জন্য, আমি আমার সলিহিন বান্দার জন্য এমন সুন্দর জান্নাত, এমন আরামের জান্নাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নেককার বান্দাদের জন্য রেখে দিয়েছি। মালা আইনুন রাআত, এমন সুন্দর জিনিস, এমন সুন্দর জিনিস দুনিয়ার কোনো চোখ জিন্দেগিতে কখনো দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, এমন সুন্দর জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দার জন্য এমন আরামায়েশ, এমন সুখের জায়গা দান করেছে যে যে সুখের জিনিস দুনিয়ার কোনো মানুষ কখনো কানে শুনে নাই। ওয়ালা খতর আলা কলবি বাশার, জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুখের জায়গা, এত শান্তির জায়গা, এত নিয়ামত দান করছে, দুনিয়ার কোনো মানুষ কখনো অন্তর দ্বারা কল্পনা করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাত কামাই করার তৌফিক সকলকে দান করুন। আমি আপনাদের সামনে মূলত বয়ান করার উদ্দেশ্য ছিল না, আমি আপনাদের সামনে মূলত পরিচিত হওয়ার জন্য আসছি। এটা হচ্ছে আমার আব্বার নানার বাড়ি, এই হিসাবে আমি আপনাদের সামনে আসছি, বয়ান করছি। আমি আপনাদের সামনে সকলকে কাছে দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সামনে সকলের জন্য দোয়া করি। সময় স্বল্পতার কারণে তাড়াহুড়া করে ভালো কিছু বলতে পারি নাই, যতটুকু বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথার উপর সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির।